Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, আপনারা যারা সায়েন্স এবং আর্টস থেকে BBA শাখায় এসেছেন, আপনারা হয়তো অনেকেই জানেন না যে আপনাদের কিভাবে পড়াটা শুরু করতে হবে বা কোন বইগুলো আপনারা অনুশীলন করবেন, কতটা সময় দেবেন যাতে করে আপনাদের একটা ভালো রেজাল্ট হয়। সো আজকের এই ভিডিওটি আমরা এই সকল তথ্য নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, এতে করে আপনার মনে যত ধরনের প্রশ্ন আসবে সকল উত্তর আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। সো আমি প্রথমে বলতে চাই আপনি কিভাবে পড়া শুরু করবেন, তারপরে হচ্ছে আপনাকে কিভাবে আপনার বেসিক নলেজটা আপনার বৃদ্ধি করবেন বা অর্থাৎ ইনক্রিজ করবেন, অর্থাৎ বেসিক নলেজটা আপনাকে স্ট্রং করতে হবে। আপনি কোন বইগুলো পড়বেন এবং কতটা সময় দেবেন যাতে করে আপনার রেজাল্টটা ভালো হয়, অনার্সের বইগুলো কিভাবে পড়বেন সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো ফিরছি একটি ইন্টার পর। সো ডিয়ার স্টুডেন্ট, কীভাবে পড়াশোনা শুরু করবেন? সো এখানে আপনাদের বলে রাখি, আপনারা যেহেতু অনার্স লেভেলে পড়াশোনা করছেন, ইতিমধ্যে আপনারা জানেন যে কিভাবে পড়াশোনা শুরু করতে হয়, কখন পড়তে হয়, কতটা সময় নিয়ে পড়তে হয়। তারপরও আপনাদের জানিয়ে দিতে চাই, কেননা আপনি যেগুলো পার করে আসছেন এগুলো সাধারণ বিষয় ছিল, এখন আপনি 4 বছরের মেয়াদের জন্য অনার্স লেভেলে পড়াশোনা করবেন। এক্ষেত্রে আপনাকে তারপরও আপনাদের বলে দিতে চাই যে আপনি যে ডিপার্টমেন্টে পড়ছেন বা যে ডিপার্টমেন্টে আছেন সেই ডিপার্টমেন্টের সকল বই সম্পর্কে একটা বেসিক ধারণা রাখা উচিত আপনার। কেন এই কথা বলছি? কারণ আপনি যেহেতু অন্য ডিপার্টমেন্টে চলে আসছেন, সেহেতু নতুন যেই ডিপার্টমেন্টে চলে আসছেন এই ডিপার্টমেন্টের যতগুলো বই রয়েছে বা যেই ধরনের বই রয়েছে এই সম্পর্কে কিন্তু আপনার ততটা জ্ঞান নেই। সো আপনাকে সর্বপ্রথম সেই ডিপার্টমেন্টের বইগুলো সম্পর্কে আগে একটা বেসিক ধারণা নিতে হবে। তারপরে রয়েছে থিওরি এবং ম্যাথ সাবজেক্ট আপনাকে চিহ্নিত করতে হবে, অর্থাৎ কোন সাবজেক্টগুলো থিওরি, অর্থাৎ থিওরি বলতে এখানে লিখিত, অর্থাৎ বেশি লিখতে হয়, এবং কোন সাবজেক্টগুলো ম্যাথ রয়েছে, অর্থাৎ বেশি ম্যাথ করতে হয়, সেই সাবজেক্টগুলোকে আপনাকে আগে চিহ্নিত করতে হবে। তারপরে রয়েছে একটা ভালো রুটিন তৈরি করা, অর্থাৎ আপনি যখন সেই বইগুলো সম্পর্কে একটা বেসিক ধারণা নেবেন এবং থিওরি এবং ম্যাথ সাবজেক্টগুলো আপনি যখন চিহ্নিত করতে পারবেন, তখন আপনার কাজ হবে একটা ভালো রুটিন তৈরি করা। রুটিন তৈরি করে আপনি কি করবেন, প্রতিনিয়ত প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এখন কেন প্র্যাকটিস করবেন আমি বলি, কারণ যেহেতু ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে, এখানে ম্যাথ সাবজেক্টগুলো যদি আপনি প্র্যাকটিস না করেন তাহলে আপনার ভুলে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তারপরে রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাস মার্ক সম্পর্কে এবং CGPA সম্পর্কে জানা, অর্থাৎ আপনাকে অবশ্যই বছরে বা ক্লাসের শুরুতে অবশ্যই একটা ধারণা নিতে হবে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কত নম্বরে পাশ করানো হয়ে থাকে এবং কিভাবে পাশ করানো হয়। এ সম্পর্কে যদি আপনারা জানতে চান অবশ্যই আমার আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো, ভিডিও রয়েছে, আপনার ওই ভিডিওটা দেখে নিতে পারবেন। তারপরে রয়েছে যে বছরে কতটি পরীক্ষা হয় তা জানা, অর্থাৎ আপনি যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করবেন অবশ্যই আপনাকে জানতে হবে যে ন্যাশনাল ইউনিভার্সিটি কতটি পরীক্ষা নিয়ে থাকে। সো আমি এই জ্ঞাতার্থে বলে দিতে চাই, ন্যাশনাল ইউনিভার্সিটি দুটি পরীক্ষা নিয়ে থাকে, একটা হচ্ছে ইনকোর্স পরীক্ষা আর একটা হচ্ছে ফাইনাল পরীক্ষা, যেটা তথ্য পরীক্ষা হয়ে থাকে। তাছাড়াও বিভিন্ন কলেজে একটা পরীক্ষা হয়ে থাকে, সেটা হচ্ছে নির্বাচনী পরীক্ষা। বাট ন্যাশনাল কিন্তু দুইটা পরীক্ষাই নিয়ে থাকে, আর এই দুইটা পরীক্ষার নাম্বার কিন্তু একত্রে করা হয়ে থাকে। সো আশা করছি আপনি কিভাবে পড়বেন সেই সম্পর্কে একটা বেসিক ধারণা পেয়ে গেছেন। এবার আসেন পরবর্তী ধাপে আপনাকে কি করতে বলা হয়েছে। সো বেসিক ভালো করার উপায়, যেহেতু আপনি অন্য ডিপার্টমেন্টে এই ডিপার্টমেন্টে চলে আসছেন, সো আপনার সাধারণত এই ডিপার্টমেন্টে যে বইগুলো আছে সেই বইগুলো সম্পর্কে আপনার একটা ভালো বেসিক নেই। আর এই বেসিক না থাকার কারণে আপনি বিভিন্ন সমস্যায় পড়বেন। কেন পড়বেন? দেখেন, আপনি যেহেতু অন্য ডিপার্টমেন্টে চলে ছিলেন, সেখানে আপনি এক্সপার্ট ছিলেন, বা যেহেতু অন্য ডিপার্টমেন্ট থেকে এই ডিপার্টমেন্টে চলে আসছেন, সেহেতু আপনি এখানে কিন্তু অনেক দুর্বল হবেন। অন্যরা ভালো করবে কারণ তারা একই ডিপার্টমেন্ট থেকে এই ডিপার্টমেন্টে চলে আসছে। বাট আপনি যখন এই ডিপার্টমেন্টে কাজ করবেন বা পড়াশোনা করবেন তখন কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। সো আপনি যদি পিছিয়ে পড়তে না চান তাকে আপনাকে কি করতে হবে, ভালো বেসিক নলেজ অর্জন করতে হবে। আর এর জন্য কি করতে হবে সেটা আমি বলছি, আপনারা জাস্ট মনোযোগ দিয়ে শুনেন। পারিভাষিক বা সমার্থক শব্দ আপনাকে কি করতে হবে, জানতে হবে। পারিভাষিক শব্দটা এখন কি আমি একটু বলি। আপনি যখন মেডিকেলে পড়াশোনা করছেন বা তারপরে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন অথবা সাবজেক্টের বা এক এক ডিপার্টমেন্টের বা এক এক শাখায় যে এক একগুলো হচ্ছে কি টার্ম রয়েছে। টার্ম বলতে কি, আপনি যখন যে কোনো কাজ করবেন সেই কাজেরই একটা হচ্ছে শব্দ রয়েছে, সেই শব্দগুলো আপনাকে জানতে হবে, বা ভাষা রয়েছে বা ল্যাঙ্গুয়েজ রয়েছে, এই শব্দগুলো কি করতে হবে আপনাকে জানতে হবে। যেহেতু আপনি BBA শাখায় আসছেন, BBA শাখায় কিছু টার্ম রয়েছে, এই টার্মগুলো কিন্তু সচরাচর পরিচিত না। আপনি যদি পরিচিত হন এখানে কিন্তু বাংলা মিনিংগুলো আলাদা হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য সমার্থক শব্দ আপনাকে কি করতে হবে, জানতে হবে ভালো করার জন্য। এখানে সমার্থক শব্দগুলো কোনগুলো, সেটা হচ্ছে ইংলিশে হবে। আর ইংলিশের শব্দ যদি আপনি জানতে পারেন তাহলে আপনার কাছে বাংলাটা অনেক সহজ হয়ে যাবে। তারপরে রয়েছে আপনি কি করবেন, সেটা হচ্ছে ইংরেজিতে ভালো বেসিক জ্ঞান রাখা। অর্থাৎ আপনি যেহেতু BBA শাখায় আসছেন, BBA শাখা মানেই হচ্ছে ইংলিশ, আর ইংলিশ মানেই হচ্ছে BBA শাখা। সো আপনি যেহেতু BBA শাখায় পড়বেন, এখানে ইংলিশ দিয়ে কোনো কিছু করবেন না তা তো হবে না। সো আপনি যখনই BBA শাখায় আসবেন ইংলিশটা একটু ভালো জ্ঞান অর্জন করতে হবে। আপনি আগে কেমন ছিলেন সেটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে আপনাকে এখন একটু ইংলিশে ভালো হতে হবে। কেননা অনেক সাবজেক্ট রয়েছে যেটা আপনাকে সম্পূর্ণ ইংলিশে অ্যান্সার করতে হবে, এবং যারা অ্যাকাউন্টিং পড়েন এবং হচ্ছে যারা ফাইন্যান্সে পড়ে তাদের তো ইংলিশেই অ্যান্সার করতে হয়। সো সেই ক্ষেত্রে আপনাকে যেন সমস্যায় পড়তে না হয় সেই জন্য আপনাকে ইংলিশে একটা জ্ঞান অর্জন করতে হবে। এখন আপনি কি স্পিকিং করবেন না, ওই ধরনের না, আপনাকে সমার্থক শব্দগুলো জানতে হবে এবং হচ্ছে কি অতিরিক্ত ভোকাবুলারিগুলোও আপনাকে জানতে হবে, অর্থাৎ ভোকাবটা আপনাকে স্ট্রং করতে হবে। এতে করে আপনি সঠিকভাবে না বুঝতে পারলেও আপনি কিন্তু আদৌ আদৌ বুঝতে পারবেন এবং অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে?
তারপরে হচ্ছে আপনার নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর কমার্সের বইগুলো, অর্থাৎ আপনি যেহেতু ওই ডিপার্টমেন্টগুলোতে আপনি পড়াশোনা করেন, আপনি সায়েন্স বা আর্টস থেকে চলে আসছেন, সেহেতু এই বইগুলো আপনার জানা উচিত নয় বা আপনি জানিয়ে থাকবেন না। সো এই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, নবম এবং দশম শ্রেণীর এবং একাদশ বা দ্বাদশ শ্রেণীর যে বইগুলো রয়েছে এই বইগুলো সম্পর্কে আপনার একটা জ্ঞান রাখা, এবং আপনি অনার্সের বইয়ের পাশাপাশি আপনি কি করবেন, এই বইগুলো আপনার টেবিলে বা ডেস্কে রাখবেন, ঠিক আছে? সময় করে এই বইগুলো আপনি দেখে নেবেন। কেন দেখে নেবেন? আপনি আগে বাংলাটা শিখবেন, এই বইগুলো দেখে দেখে আপনি আগে বাংলাটা শিখবেন, দেন আপনি অনার্স লেভেলে গিয়ে যেহেতু ইংলিশে করতে হয়, সো আপনি তখন কি করতে পারবেন, ইংলিশে সহজে করতে পারবেন। এরপর আসেন আপনাদের কি করতে হবে। সো রেজাল্ট ভালো করার একটা টেকনিক। সো আমরা সবাই চাই যে রেজাল্ট ভালো করব। সো রেজাল্ট ভালো করার জন্য আমরা অনেকেই অনেকভাবে আমরা কি করে থাকি, চেষ্টা করে থাকি। কারো রেজাল্ট ভালো হয়, কারো রেজাল্ট খারাপ হয়। আবার আমরা অনেকেই চেষ্টা করি, কিন্তু চেষ্টা করার পরও দেখা যাচ্ছে অনেকটা রেজাল্ট ভালো হয় না। সো আমি এই ক্ষেত্রে বলবো, আসলে আমরা কি করি, চেষ্টা তো ঠিকই করি, বাট সেটা হচ্ছে স্মার্ট ওয়ে দিয়ে করি না। আমরা যখন স্মার্ট ওয়ে দিয়ে করি না, জাস্ট আমরা একটা হার্ড ওয়ার্ক করি। হার্ড ওয়ার্ক বলতে আমরা জাস্ট একটা খাটুনি খাটার মতো খেটে যাই, কিন্তু সেটা যে কোন ওয়েতে করতে হবে সেই ওয়েটা আমরা সঠিকভাবে নির্বাচন করতে পারি না, যার কারণে আমাদের একটা ভালো রেজাল্ট আসে না। সো আপনার ভালো রেজাল্ট করার জন্য আপনাকে কি করতে হবে, সেটা হচ্ছে 5 থেকে 7 ঘন্টা অধ্যয়ন করতে হবে। এটার বেশিও হতে পারে। আমি এখন বলছি কেন বেশি হবে বা কম হবে সেটা দেখেন, এক এক স্টুডেন্টের এক এক ধরনের কি রয়েছে, স্ট্র্যাটেজি রয়েছে বা ক্যাপাসিটি রয়েছে। কেউ 5 ঘন্টা পড়লে তার মুখস্থ হবে, কেউ 7 ঘন্টা পড়লে মুখস্থ হবে, কেউ 1 ঘন্টাতেও সেটা কী করে মুখস্থ করতে পারে। সো এই ক্ষেত্রে আপনার হচ্ছে কতটুকু ক্যাপাসিটি রয়েছে সেটা আপনি জানেন, বা আপনার উইকনেসটা আপনি কিন্তু সঠিকভাবে বলতে পারবেন। সো আপনার যতটুকু উইকনেস রয়েছে ততটুকু উইকনেসের মধ্যে আপনি একটা রুটিন তৈরি করবেন, সেখানে রুটিন মাফিক অনুযায়ী আপনি কী করবেন, প্রতিনিয়ত পড়ার চেষ্টা করবেন। আরও বলে রাখি, কারণ আপনি এসএসসি এইচএসসি যেগুলো লেভেলে পড়ে আসছেন সেখানে সৃজনশীল ছিল, বাট এখানে কোনো সৃজনশীল পাবেন না। এখানে আপনার তথ্যটা মুখস্থ রাখতে হবে এবং হচ্ছে যত মনে রাখতে পারবেন এবং প্র্যাকটিক্যালে যত প্রয়োগ করতে পারবেন ততটা ভালো নাম্বার পাবেন। এখানে কিন্তু কোনো সৃজনশীলের সাহায্য নিতে পারবেন না। এবং আপনি যত লিখবেন, শুধু লিখলেও নাম্বার পাবেন না, এখানে মেন পয়েন্টগুলো আপনাকে পয়েন্ট আউট করে লিখতে হবে, ঠিক আছে? তারপরের কাজটা হচ্ছে ম্যাথ সাবজেক্টগুলো বেশি বেশি চর্চা করা। দেখেন ম্যাথ যেহেতু আছে, সো ম্যাথ সাবজেক্টগুলোকে আপনার প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে। আপনি যদি প্র্যাকটিস না করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি অনেক কিছু ভুলে যাবেন, কিন্তু পরীক্ষার সময় গিয়ে দেখা যাচ্ছে সেই অ্যান্সারগুলোও করতে পারবেন না। তখন আপনি ভাববেন যে আমি তো এগুলো করেছিলাম, কিন্তু আপনি প্র্যাকটিস না করার জন্য সেগুলো ভুলে গেছেন আর পরীক্ষা ভালোভাবে অ্যান্সার করতে পারেন না, যার কারণে আপনার রেজাল্টটা খারাপ চলে আসছে। সো এরপর দেখেন আপনাদের কি করতে হবে, সেটা হচ্ছে পরীক্ষাতে কিভাবে লিখবেন। সো পরীক্ষাতে এইচএসসি এবং এইচএসসি লেখার পরীক্ষার ধরন ছিল আলাদা, আর অনার্সে যারা রয়েছেন তাদের পরীক্ষার ধরন কিন্তু আলাদা রয়েছে। এখানে কিভাবে লিখতে হয়, কিভাবে লিখলে আপনি ভালো একটা রেজাল্ট করবেন সেই সম্পর্কে জানার জন্য যদি মনে হয় জানবেন বা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। অবশ্যই আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব যে আপনারা কিভাবে লিখবেন এবং কিভাবে লিখলে একটা ভালো ফলাফল আপনারা করতে পারবেন এবং টিচারদের কি করতে পারবেন, খুশি করতে পারবেন যে আমি এইভাবে লিখে টিচারদের কী করতে পারবো, খুশি করতে পারবো। সো লেখার টেকনিকটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, অবশ্যই আপনারা সেটার দেখবেন। যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ডিয়ার স্টুডেন্ট, এতটুকুই ছিল আজকের পর্ব। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা কোন বিষয়ে পরবর্তীতে জানতে চান সেই বিষয়টি জানিয়ে দিবেন এবং আমি আপনাদের সেই বিষয়ের উপরে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো এক সময় দেখা হতে পারে। Thank you very much.